Summer.
সন্তানের বিপদ দেখে তো আর মা বসে থাকতে পারেন না। নিজের আদরের সন্তানকে বাঁচাতে প্রয়োজনে জীবন দিতেও পিছপা হন না মমতাময়ী মা, হোক না সেটা চিতার বাঘ বা সিংহের থাবা। এবার এক মায়ের সাহসিকতার সামনে হার মানতে হলো সিংহ চিতা। সোমবার প্রকৃতির ডাকে বাইরের বাড়ির বাইরে বেরিয়েছিলেন মুম্বাইয়ের আরে কলোনির বাসিন্দা প্রমীলা নিরিজাদ। সঙ্গে ছিল তার তিন বছরের ছেলে প্রণয়। কিন্তু তিনি জানতেন না রাতের অন্ধকারে ওত পেতেছিল বিপদ। বাড়ির থেকে কিছুটা দূরে অবস্থিত শৌচাগারের পথে খানিকটা এগিয়ে হঠাৎ প্রমীলা দেখতে পান একটি চিতা ঝাঁপিয়ে পড়েছে তার ছেলের উপর। মুহূর্তের হতভম্ব ভাব কাটিয়ে নিজের প্রাণের মায়া ত্যাগ করে তিনিও চিৎকার করে ঝাঁপিয়ে পড়লেন চিতার বাঘটির উপর। প্রমীলার রুদ্রমূর্তি দেখে ঘাবড়ে যায় চিতাটিও। ততক্ষণে ছুটে এসেছেন প্রতিবেশীরা, তাই মুখের শিকার ফেলে ছুটে পালায় চিতাটি। ওই রাতেই প্রতিবেশীদের সাহায্যে প্রণয়কে পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যান প্রমীলা। তবে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য বালাসাহেব ট্রমা সেন্টারে পাঠানো হয় তাকে। চিতার কামড়ে আহত হলেও তার খুব গুরুতর কিছু হয়নি বলে তার শরীরে তিনটি সেলাই করতে হয় চিকিৎসকদের। স্থানীয়রা এই ঘটনার জন্য বন দফতরকে দায়ী করেছেন। তাদের অভিযোগ, এলাকায় চিতাবাঘ থাকার খবর জেনেও কোনো পদক্ষেপ নেননি তারা। এই এলাকার প্রধান সংরক্ষক সুনীল লিমায়া জানিয়েছেন যে এলাকায় রাতে পাহারার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও স্থানীয়দের মধ্যে বন্যপ্রাণীদের সঙ্গে সংঘাত এড়ানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হচ্ছে।